অটোকে পাশ দিতে গিয়ে রাস্তার পাশের পুকুরে ঝাঁপ দিল এনআইটির বাস, আহত বহু। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পুকুরে পড়ে যায়। রানীরবাজার থানাধীন চকবস্তা এলাকায় ঘটে এই ঘটনা। অটোকে পাশ দিতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনার মুখে এনআইটির ছাত্র বোঝাই বাস। বাসে 40 জনেরও বেশি ছাত্রছাত্রী ছিল। আগরতলার দিক থেকে এনআইটির দিকে যাওয়ার পথে রানীর বাজারের চকবস্তা এলাকায় ঘটে এই দুর্ঘটনা। এ প্রসঙ্গে বাসে থাকা এক ছাত্রী জানিয়েছে, TR 01B 1385 নম্বরের এনআইটির ছাত্র বোঝাই বাসটি কলেজের দিকে যাবার পথে একটি অটোরিকশার সামনের দিকে চলে আসায় অটোরিকশাটিকে পাশ দিতে গিয়ে বাস চালক বাসটিকে পুকুরে ফেলে দেয়। তখনই বাসটি রাস্তায় ভাঙা অংশে পড়ে গিয়ে সেটা পুকুরে উল্টে যায় সম্পূর্ণভাবে। তবে স্বস্তির খবর হলো, আহতদের আঘাত তেমন কোনো গুরুতর নয়।
ঘটনাটা কি হয়েছে বা কয়জন আহত হয়েছে এখানে?
অত সেরকম ধরনের কেউ নাই। এটা একটা বাস ডিরেল রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন ওই যে পুশরোড চাকা আছে না, মেকানিক্যাল ফেলারে। তো লাকিলি ঈশ্বরের কৃপায় সেরকম কিছু হয়েছে না। মাইনর স্ক্র্যাচ যারা, তাদেরকে হাসপাতালে, লোকাল হাসপাতালে পাঠানো হয়।
কয়জন স্যার এরকম মাইনর?
আপাতত চারজনের খবর পাওয়া গেছে।